আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তোমাদের দেখাবো ELITE BATTLE অ্যাপ থেকে তোমরা কিভাবে নিজেদের টাকা নিজেরাই উইথড্র করতে পারবা। তো উইথড্র করার জন্য তোমরা এখান থেকে সর্বপ্রথম নিচে যে মি অপশন আছে বা উপরে যে ওয়ালেট অপশন আছে, উপরে যে তোমরা ওয়ালেট অপশনটা দেখতে পারতেছো বা নিচে যে একটা অপশন আছে মি, তোমরা এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা অপশনে চলে যাবা। যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পারবা my wallet নামের একটা অপশন আছে। এখানে এই যে my wallet নামের যে অপশনটা আছে 3 নাম্বারে, তো তোমরা এই অপশনের উপরে একটা করে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে তোমরা এখানে 3 নাম্বারে দেখতে পারবা উইথড্র নামের যে অপশন আছে, উইথড্র ক্যাশ। তো এখানে যে উইথড্র অপশনটা আছে সবুজ কালার, তো তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতেই পারতেছো অ্যাভেলেবেল অ্যামাউন্ট আছে আমার 200 টাকা। আর এখানে কিন্তু তোমরা বিকাশ, নগদ, রকেট, উপায় 3 মাধ্যমে 4 মাধ্যমেই তোমাদের নিজেদের টাকা নিজেরাই উইথড্র করতে পারবা। তো উইথড্র করার জন্য এখানে তোমরা ফার্স্টে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি, তোমরাও এখানে তোমাদের নিজেদের মোবাইল নাম্বার দিয়ে দিবা, আবার এই মোবাইল নাম্বারটা দিও না। তো এখান থেকে আমি 200 টাকায় উইথড্র করে নিব। তো এখান থেকে আমি আমার অ্যামাউন্টটা লিখে নিব। এখানে তোমরা দেখতে পারতেছো আমি 200 টাকা উইথড্র করবো, তার জন্য 200 টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে তোমরা যে এখানে হলুদ কালার উইথড্র অপশনটা দেখতে পারতেছো, এখানে একটা ক্লিক করে দিবা। তোমরা যেহেতু বিকাশ, নগদ বা উপায়, রকেট এগুলো কিছু সিলেক্ট করো নাই, তার জন্য কিন্তু তোমাদের উইথড্রটা হবে না। তার জন্য তোমরা বিকাশটা সিলেক্ট করে এখানে উইথড্রটা ক্লিক করে এখানে তোমরা এই যে ইয়েস যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবা। এই ইয়েস অপশনে একটা ক্লিক করলে তোমাদের উইথড্র রিকোয়েস্টটা কিন্তু চলে যাবে। তো তোমরা এখানে ইয়েসের উপরে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে তোমরা দেখতে পারতেছো thank you, আপনার উইথড্রটি চলে গিয়েছে। তো তোমরা যখন এই উইথড্রটি আমাদের কাছে পাঠিয়ে দিবা, আমরা অবশ্যই এই নাম্বারের ভিতরে তোমাদের উইথড্রোর টাকাটা দিয়ে দিব। আর অবশ্যই তোমরা কিন্তু উইথড্রটা পাবা রাত 12টার পর। তো তোমরা কেউ উইথড্রোর জন্য মেসেজ দিবা না। আর যে কোনো সমস্যায় যদি তোমরা মেসেজ দিতে চাও তাহলে এই যে এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে এখানে একটা ক্লিক করে এখান থেকে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।